হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের একটা রিকোয়েস্ট ভিডিও নিয়ে। তোমরা অনেকেই এই জিনিসটার নাম জানতে চেয়েছো আর এটা কিভাবে রান্না করতে হয় সেটাও জানতে চেয়েছো। সবার প্রথমে বলে দিই, এটা হচ্ছে এক ধরনের কচু গাছ যেগুলো বাঁশ বাগানে ভীষণ পরিমাণে হয়। এগুলোকে অনেকে বিষ কচু বলে, অনেকে কচুরি বলে থাকে, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমি এগুলো জানতাম না আগে খেতে, আমি বনগাঁয় এসে এগুলো খাওয়া শিখেছি। এটা হচ্ছে সেই বিষ কচুরি ফুল, মানে ফুলটা ফুটে একটা ফলে পরিণত হচ্ছে সেইটাই। চলো তোমাদের আগে ভেতরটাও দেখিয়ে দিই কেমন আছে ভেতরে। এই যে দেখো, ভেতরে এরকম দানা, এই যে দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু খাওয়া যায় না এই ফুলটা। তো আমরা কি করব, এই ডাঁটাটা এইভাবে ছাড়িয়ে নেবো, একেবারে কচুরলতি যেভাবে তোমরা ছাড়াও ঠিক সেইভাবে ছাড়িয়ে নেবে। এই যে আজকে কিন্তু আমাদের, আমি কিন্তু তোমাদের পুরো রেসিপিটা দেখিয়ে দেবো। আরেকটা কথা, কচুর লতি, কচুর শাক তোমরা তো জীবনে অনেকে খেয়েছো, সবাই জানো টেস্টটা কেমন। তবে এইটা যদি তোমরা একবার খাও, আমি জানি এটা স্বাদ তোমরা ভুলতে পারবে না। আর এটা অনেক কিছু থেকে উপকার, যেমন তোমাদের যদি গায়ে ব্যথা হয় বা কোনো জায়গায় যদি কোনো কেটে ছুটে যায় বা কোনো অপারেশন যদি করে, তখন কিন্তু এই ডাঁটাটা খেলে অনেকটা উপকার শরীরের পক্ষে। তো আমি কিন্তু একেবারে সুন্দর করে যেভাবে কচুরলতি ছাড়িয়ে নেয় ঠিক সেইভাবে ছাড়িয়ে নেব। এই দেখো, একেবারে এইরকম করে ছাড়াচ্ছি যেরকম কচুরলতি ছাড়ায়, পুরো পরিষ্কার করে সুন্দর করে ছাড়িয়ে নেব। ছাড়ানোর পর আমি কিন্তু তোমাদের দেখিয়ে দেবো এটা কিভাবে রান্না করা হয়। ভিডিওটার সাথে থাকো, তোমরা অবশ্যই তাহলে জানতে পারবে। এটা কিন্তু বাজারে এখন সচরাচর কিনতে পাওয়া যায়, আগে কিন্তু আমাদের মানে এখানে মাঠে ঘাটে প্রচুর পরিমাণে পাওয়া যেত, এখনো পাওয়া যায়। আমি শুধু সময়ের অভাবে যেতে পারি না, তাই জন্য বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আর সত্যি কথা বলতে কি, হাটে পাওয়া যায় না। এই প্রথম দেখলাম একটা বয়স্ক দাদু হাটে নিয়ে বসেছে, তো আমি নিয়ে আসলাম, দশ টাকা আটি নিয়েছে। তো চলো এগুলো পুরো ছাড়িয়ে নিই, তারপরে আবার আসবো তোমাদের সামনে। এই যে দেখো, এইভাবে কচুগুলো মানে ডাঁটিগুলো সব ছাড়িয়ে নিয়েছি, দেখেছো, একদম সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। চলো এতে কি কি মশলা লাগবে সেটা তোমাদের দেখিয়ে দিই। তো এখানে নিয়ে নিয়েছি সর্ষে, আর এখানে যতগুলো কাঁচা লঙ্কা দেখছো সবগুলোই কিন্তু দেবো। আর এখানে নিয়েছি এক কোয়া রসুন, একটা কোয়া না মানে একটা পুরো ওয়ারিশে। তো যাই হোক, আর এখানে বসিয়ে দিয়েছি গরম জল, দিয়ে দেবো কচুর ডাঁটিগুলো, আর দেব লবণ। এই যে এবার একটু নাড়াচাড়া দিয়ে একটু ভাপ দিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করব না, জাস্ট একটু ফুটে উঠলেই কিন্তু নাবিয়ে নেব। বেশি সে ভাপ দিলে একেবারে গলে যাবে, খেতে কিন্তু ভালো হবে না। চলো এদিকে এটা সেদ্ধ হতে থাক, আর এইদিকে আমি চট করে মশলাগুলো বেটে নিয়ে আসি। দেখো এটা সেদ্ধ হয়ে গেছে। এটা কেমন সেদ্ধ করেছি জানো? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সেদ্ধ, মানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এবার বুঝে নাও, মানে হাত দিলে টিপলে গলে যাচ্ছে না, কিন্তু একটা নরম নরম ভাব চলে এসেছে। এইভাবে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে মশলা করে নিয়ে আসি এবার। চলো কড়াই এখানে গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তবে একটা কথা মাথায় রাখবে, এই রান্নাটা করতে কিন্তু একটু বেশি করে তেলের প্রয়োজন। সত্যি কথা বলতে কি জানো, এসব জঙ্গল অঙ্গল খেতে গেলে একটু তেল মশলা না দিলে খেতে পারবে না। আর বিশেষ করে কচু জিনিসটা একটু চুলকানোর ভয় আছে যেহেতু, তাই জন্য এটা কিন্তু একটু বেশ রসিয়ে কষিয়ে রান্না করতে হবে। তো আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি তেল। চলো তেলটা গরম হোক, তারপরে কিন্তু আমি একে একে দেখিয়ে দেবো কী দেবো, ঠিক আছে? আর তোমাদের সাথে আমার আরেকটা কথা আছে, সেটা হচ্ছে আমার গলাটা একটু ভেঙে গেছে, তো যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তার জন্য আমি মানে প্রথম থেকেই ক্ষমা চেয়ে নিলাম। তো চলো এখানে দিয়ে দিলাম আমি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে যাবে। এগুলো কিন্তু দিতেই হবে, না হলে কিন্তু রান্নাটার কোনো টেস্ট আসবে না। তারপরে এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে। তারপরে দিচ্ছি বেশ কিছু রসুন থেতো করে রাখা। এটা না দিলে তো তুমি ফ্লেভারটাই পাবে না। তো রসুনটা আমি খুব বেশি ভাজা ভাজা করলাম না। এইবার দিয়ে দেওয়া দিয়ে দিচ্ছি এই যে সেদ্ধ করা এটা। চলো এটা কিন্তু আমি খুব সুন্দর করে লাল লাল করে ভাজবো, একেবারে লাল লাল করে। এটা যতটা ভাজবো এর মধ্যে যেটা কুটকুট হবে, মানে খেলে যেটা চুলকানির ইচ্ছে মানে ভাব থাকবে। সত্যি কথা বলতে কি, এই কচুর শাক মানে এই কচুর ডাঁটাটা একটু গলা ধরে যদি ভালোভাবে না রান্না করো। তবে আমি যেইভাবে রান্না করি না, এক ফোঁটাও গলা ধরে না। আমি বলবো এইটা তোমরা যদি একবার খাও, অন্য কোনো কচু শাক বলো ডাঁটি বলো কোনো কিছু মানে তোমাদের কাছে এর এর সামনে সব ফেল, ঠিক আছে? তো চলো এটা ভাজা ভাজা করে নেব। দেখো একেবারে লাল লাল করে ভেজেছি, দেখতে পাচ্ছ? ভাজাটা কিন্তু খুব সুন্দর করে করতে হবে, একদম এইরকম ভাবে। এইবার দিয়ে দেবো সর্ষে বাটা, কাঁচা লঙ্কা আর রসুন, এই তিনটে জিনিস কিন্তু এর মধ্যে আছে দেওয়া। তো এটাই দিয়ে দিচ্ছি।
সরিষা হচ্ছে না, বুঝলি?
দেখতেই পাচ্ছ এটা তেলটা কতটা দিয়েছি, এর মধ্যে অনেকটাই তেল দিয়েছি।
অ্যালার্জি আছে, এমনি কাজ
আর দেবো অল্প করে হলুদ,
এখন সব সিজনের মাল না।
অল্প করে হলুদ দিয়ে দিলাম এখানে। আর দিয়ে দিচ্ছি এই যে একটু মিষ্টি।
রান্নাটা কিন্তু একদম প্রায় আমার হওয়ার মধ্যেই। কালারটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর এসছে, দারুণ দারুণ এসছে কালারটা।
আবার যদি আগে ঠিক আছে, ভেঙে গেছে মানে
আর এটা দেখতে যতটা সুন্দর লাগছে না, আমি তোমাদের বলবো খেতে তার থেকেও বেশি সুন্দর লাগবে এটা।
দুটো দিয়ে দিই একটা।
এটা দিয়ে তোমরা এক থালা ভাত অনায়াসেই খেয়ে নিতে পারবে।
আর।
আমি কিন্তু এর মধ্যে নুন দিয়েছি, যেটা তোমাদের দেখানো হয়নি। তোমরা কিন্তু তোমাদের স্বাদ মতো নুন দিয়ে নিও। এটা কিন্তু একেবারে রেডি গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য। তো চলো এটা আমি অন্য একটা প্লেটে নামিয়ে নেব। তোমরাই দেখে বলো রান্নাটা কেমন হয়েছে, দেখেছো তো? দারুণ তোমাদের একটা রেসিপি শিখিয়ে দিলাম। ভালো লাগলে তোমরা করো, আর আমাকে মানে এইভাবে রান্না করে দেখো, তারপর আমাকে কমেন্টে জানিও রান্নাটা কেমন হয়েছে। তো এই যে চলো এবার ঢেলে নেওয়া যাক। তো দেখো আমার রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট, তেল তেল করে ঝাল ঝাল করে করে নিয়েছি কচুরি চচ্চড়ি। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর আমি একবার তোমাদের এইভাবে রান্না করে খেয়ে দেখতে বলবো, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই।